Hello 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 everyone, কেমন আছো? কি হয়েছে মামুনি, মন খারাপ? প্রেমে দাওয়া খেয়েছো নাকি? নাকি?
কই না তো।
তোমাদের সবাইকে আমার একটা কথা বলার আছে। দাদা বৌদির সাথে পার্সোনাল কিছু কথা বলবে, তোমরা যদি সবাই একটু বাইরে যাও তাহলে। হ্যাঁ
এই দাঁড়াও, কি বলছো?
না না, ঠিকই বলেছে, আমরা বরং বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ
আমরা বরং আসছি দাদা।
হ্যাঁ।
এই চল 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 চল।
কি হচ্ছেটা কি? আমি কিন্তু প্রিন্সিপালকে এক্ষুনি কমপ্লেন করবো, তোমাকে বার করে দেবে।
কুল ঈশা কুল, আমাকে ডানা না মেরে নিজের মাথাটাকে ঠান্ডা করো। একটা ছোট্ট কথা বলার ছিল, বলেই চলে যাব।
বলে ফেলো।
তোমাকে যতদিন ধরে দেখছি না ততই মনে হচ্ছে তুমি খুব সুন্দর। তুমি এত ভালো ইংলিশ বলো, তাতে তোমার কোনো অহংকার নেই, আর সেটাই আমাকে সব থেকে বেশি টানে। আর আমার পরিবারের সবাই তোমাকে খুব ভালোবাসে। মোদ্দা কথা হলো যে তোমার রূপে আর গুণে আমার এটাই মনে হয়েছে যে তুমি একমাত্র মেয়ে যে আমাকে ভালো রাখবে। I love you. আমি ঠিক করে নিয়েছি, আমি কিন্তু তোমাকেই বিয়ে করবো। কি যেন বলে, কনগ্রাচুলেশনস।
এ তুমি নিজেই প্রপোজ করলে, নিজেই বিয়ের কথা বললে, আর নিজেই কংগ্রাচুলেশন জানাচ্ছ। এত এত কনফিডেন্স কি করে? যেটা হওয়ার নয় সেটা নিয়ে তো কনফিডেন্স কেন?
হওয়া না মানে? আরে আমি কি যাতা ছেলে নাকি? আমি হলাম রাজা, আর ওদের হ্যাঁ।
দাদা। দেখো, তোমার যদি আমার বিয়ের ব্যাপারে কোনো কথা বলার হয় তাহলে তুমি আমার বাড়ির লোকের সাথে কথা বলো, অ্যাটলিস্ট আমার দিদির সাথে কথা বলো।
তোমার দিদি মানে তোমার বৌদি। দিদি যদি মেনে যায় তাহলে তুমি আমাকে মেনে নেবে তো?
তাহলে তাহলে আমি ভাববো।
ইয়েস! Sorry sorry sorry. এই বোনেরা তোমরা আসো, এসে এসে বসো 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 না।
কি হয়েছে রাজা, ডাকলে কেন আমাকে?
বলছিলাম কি, আমার বয়সটা তো অনেক হলো, এবার ভাবছিলাম জীবনের পরের ধাপে পা দেবো।
পরের ধাপে?
হ্যাঁ,
সেটা আবার কি?
মানে ভাবছিলাম যে আমি বিয়েটা করেই নেব।
সে কি, কাকে?
তোমার বোন ঈশাকে? আমি তোকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
আমার এখন ইয়ার্কি করার একটুও সময় নেই রাজা, আমি নিচে গেলাম।
বৌদি ইয়ার কি মারবো কেন? আমি সত্যি কথা বলছি। তুমি একটু তোমার বাবার সাথে কথা বলো না, আমার আবার এইসব ব্যাপারে দেরি ভাল লাগে না।
ও, বাবার সাথে কথা বলবো না?
হ্যাঁ,
কি বলবো বলো তো বাবাকে?
পেয়েছি। বাবাকে বলি, বাবা আমার দেওর কিন্তু খুব ভালো ছেলে, খুব জেন্টলম্যান, কোনো কাজ করে না হয়তো, কিন্তু তাতে কি, ছেলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
সারা দিন টোটো করে ঘুরে বেড়ায়, বাইকের তেলের পয়সা থেকে শুরু করে চা খাবার টাকা অবধি নিজের দাদার থেকে নেয়, তাতে কি, ছেলে তো ভালো। আর বাবা বিয়ের পর প্রতি মাসের সংসার খরচাটাও ওই দাদার থেকেই নেবে, তাতে কি, ছেলে তো ভালো। এটাই বরং বলি হ্যাঁ বাবাকে। আর বলবো যে বাবা তুমি বরং ঈশার বিয়েটা রাজার সাথেই দিয়ে দাও, ঠিক আছে না রাজা? এক সেকেন্ড রাজা, তুলি তো তোমার বোন, ওর বিয়ের বয়সও হয়েছে, তুমি কি চাইবে তোমার মতো কোনো ছেলের সঙ্গে তুলির বিয়ে দিতে? রাজা, আমি এই কথাগুলো তোমার বৌদি হিসেবে বলছি না, ঈশার দিদি হিসেবে বলছি। জীবনে কিছু একটা করো রাজা, মানে করার মতো কিছু করো, তারপর বিয়ের কথাটা ভাববে। ও আরেকটা কথা তোমাকে বলতে ভুলে গেছিলাম, খাবার কিন্তু রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার বেরোতে হবে তো। তোমার বন্ধুরা সেলুনে তোমার জন্য অপেক্ষা করছে আড্ডা মারার জন্যে।
ভুলে গিয়ে দোষ করে নে আপোষ আমার সাথে তুই যদি রাজি হোস।